যা Hulk, আমাদের গাছ থেকে Narical নিয়ে আয়।
আচ্ছা দাদি।
কুদ্দুস ভাইয়ের ছেলে আমাদের গাছের নারকেল খাচ্ছে, দাদি কিছু কর।
আরে পেট মোটা, এত বড় শরীর নিয়ে কুদ্দুসের ছেলের সাথে পারিস না।
নিচে নেমে আয়, এবার আমিই তোকে পেটাবো।
এই Hulk নাকি আমাকে পেটাবেন?
চোরের মায়ের বড় গলা, এই নে। দাদি, আমি কুদ্দুসের ছেলেকে শিক্ষা দিয়েছি। এই নাও Narical, পুলি পিঠা রান্না করে দাও।
খুব ভালো করে। এই নে পুলি পিঠা।
আমি আমার বন্ধুদের নিয়ে পুলি পিঠা খাবো।
তোমার দাদি তো খুব ভালো পুলি বানায়, সেই স্বাদ। শীতের দিনে সকলে মিলে পুলি খাওয়ার মজাই আলাদা।
আমার পুলি।
এই নে পুলি। কখনো আমার গাছের Narical চুরি করবি না, আমাকে বললেই তোকে Narical দিব।